All look at this wonderful train, ট্রেনের রাস্তা হল। আমি আরেকটা পাহাড়ের চূড়ায় দাঁড়ানো, কি বলবো আসলে, চতুর্দিকে ওয়ান্ডারফুল ভিউ। এই যে লেবু, লেবু মাটির মাটিতে পড়ে আছে, নেওয়ার মতো খাওয়ার মতো মানুষ নেই, ওইটাও হয়তো বা নিতে নিতে নষ্ট হয়ে যাবে। এটা হল এরিয়াটা আসলে কি বলবো, wonderful. Oh my God, look at this whole এরিয়াটাই পাহাড়। ও মাই গড, লাইফে আর কেউ প্রয়োজন আছে? কে লাইফ থেকে চলে গেল, কে কে কার কাছে চলে গেল, কে হারিয়ে গেল, ওগুলা দেখার টাইম আছে? No, never. Train আসতেছে, ওইখান থেকে আসলে ট্রেনের ভিউটা দেখার জন্য দাঁড়িয়ে আছি। পাহাড়ের উপর থেকে ট্রেন দেখবো, আসলে এটা অসাধারণ, ক্রেজি। হল এরিয়াটাই কি বলবো। Oh my God, this is crazy. Look at this, train চলে আসছে, এই যে look at this, হল look at this. এই যে ট্রেন চলে আসছে, সিলেট থেকে, সিলেট থেকে আসছে ট্রেন, ঢাকা যাবে। ও মাই গড, একবার ভাবুন, পাহাড়ের উপর থেকে আপনি ট্রেন যাইতেছে, ওই দৃশ্য দেখতেছেন, আসলে ওইটার এটার অনুভূতিটা যে কি বলে বোঝানো যাবে না। Oh my God, this is Sreemangal. Sreemangal, এটা আমাদের শ্রীমঙ্গল। আপনাকে প্রাকৃতিক দেখতে গেলে, সৌন্দর্য দেখতে গেলে আপনাকে অবশ্যই শ্রীমঙ্গলে আসতে হবে। দেন শ্রীমঙ্গলে না আসলে আপনি বাংলাদেশের অর্ধেকই আপনার দেখা হবে না। বা শ্রীমঙ্গল দেখা মানে আপনার বাংলাদেশের অর্ধেক দেখা আপনার কমপ্লিট। এই যে চতুর্দিকের ভিউগুলা, শুধু পাহাড় আর পাহাড়। Oh my God, look at this, wonderful, all wonderful. Okay, bye, take care.